এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর 5টা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো।
জলটা খোলো।
আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখনও মুখ টুক ধুইনি। তা চলো মুখ টুক ধুয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মা আইসক্রিমের ইসে বার করছে এখন। কেন কিসের জন্য বার করছিস মাম্মা বেটা? না এখন এখন আইসক্রিম হবে না। আমি এদিকে ভাত আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। কি হয়েছে চলো আয়। আর এদিকে আমার বড় মেয়ে কী করছে দেখো, এগুলো কী করছিস? চিজগুলো সব লাগবে নাকি? এত চিজ করছিস?
এইগুলো রেখে দেবো কালকের জন্য।
আজকে আর রুটি করিনি, পাউরুটি আর লাল চা। শরীরটা ভালো না একদম। তা তোমাদের দাদাভাই রাতেই পাউরুটি নিয়ে এসছে।
তো এখন আমার দিদিভাই পরীক্ষা শেষ হয়েছে বলে তাই জন্য আমার দিদিভাই এখন স্যান্ডউইচ বানাচ্ছে। মাকে প্রমিস করে বলেছে যে আমি সত্যি বানাতে পারবো, তোমাকে আর কোনো বানাতে হবে না, তোমার শরীর খারাপ বলে আমি ওটা এটা কি বলে জানো, স্যান্ডউইচ বানিয়ে খেয়ে নেবো তোমাকে।
স্যান্ডউইচ চিজ দিচ্ছে, আলু সিদ্ধর পর চিজ।
হ্যাঁ, আমার মামা আমাকে বলছে, আমার দুজনের মামা।
চোখে ছিটে চিনি।
মা আমাকে লঙ্কা পুরো না দিয়ে
তোকে দিইনি।
আর দেখি এখানে মামাম এটা হচ্ছে গরম হয়ে গেছে। দেখো তো চ মামামকে তো খেয়ে নে চ। মামাম এখন খাবে। কেমন হয়েছে বলো? দারুণ।
দারুণ হয়েছে।
এই দেখো চিজ দেখা যাচ্ছে, চিজ বেরোচ্ছে। মা কত চিজ দিয়েছে, দারুণ হয়েছে, যেন মুখে কথাই বেরাচ্ছে না। দেখতে পাচ্ছ মানে এইসব করে খাচ্ছে ওরা এখন স্যান্ডউইচ করে। মামামের খা।
এত গরম ছিল আমি কথা বলতে পারছিলাম না, মানে জাস্ট আমি গ্রিল থেকে নামিয়ে এনেই জাস্ট গার্নিশিং করেই খাচ্ছি।
দেখো মামাম এখন টাইগারের সম্বন্ধে রচনা লিখছে ইংলিশে।
টাইগার সম্বন্ধে নজরটা হচ্ছে।
কাউ পরে লিখবে, আগে টাইগারটা লিখে নাও। আর আমার বড় মেয়ে স্নান হয়ে গেছে, পুজো দিচ্ছে।
ফ্রেন্ড, আমার জন্য বাবা একটা আইসক্রিম নিয়ে এসেছে আর তিনটে।
কালকেও দিদিভাই এই আইসক্রিম খেয়েছে বলে ওর বায়না সেই কালকে থেকে এই আইসক্রিম খাবে, ওর পাপার কাছে আবদার, তার পাপা নিয়ে এসছে আইসক্রিম।
দিদিভাই দিয়েই খেয়েছিল, কিন্তু দিদিভাইয়ের ওইটুকু দেওয়াতে ওর হয়নি।
তো এটা দিয়াইয়ের আর এটা মার, বুঝলে?
নে খেয়ে দেখ,
আগে ওরিওটা টেস্ট করে দেখবো, তারপরে এটা খাবো।
ওরও আমি দেবো না।
নে তো
ওপরে চকো চিপসগুলো খাচ্ছি।
মামামও খাচ্ছে আইসক্রিম।
দারুণ লেগেছে আমার।
দিদিভাইকে একটু দেখ। সন্ধে পুজো দিচ্ছে আমার বড় মেয়ে, আর মাম্মাম বসে রয়েছে, স্যার আসবে, স্যারের জন্য ওয়েট করছে, তাই তো মাম্মাম? মামামের স্যার চলে এসছে, মামাম পড়ছে। গাইস এখন ইভিনিং টাইম, মামামের স্যার চলে গেল, মামামের টিফিন খাওয়া হয়ে গেছে।
জীবনের মনটা মনের জীবনে আমার
মাম্মাম চ, তা এখন ফ্ল্যাটে এসি লাগাচ্ছে, তা চলো এখন ফ্ল্যাটে যাবো।
তাকে
চলো তোমরাও চলো।
সত্যি করে যাবো? আমি যাবো না, আমি তাহলে যাদবের বাড়ি।
কেন যাবি না কেন? তুই কোথায় যাবি কেন? তা চলো তাহলে এখন যাওয়া যাক, তোমরাও চলো আমাদের সাথে।
না, যাদবের বাড়ি থাকবো।
বেবি ভালো আছিস বেবি?
একটু রোগা হয়েছে, 3 কেজি কমেছি।
হ্যাঁ আগের দিক থেকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন সব ফ্ল্যাটে যাচ্ছি। আজকে এসি লাগাচ্ছে, তা চলো তোমরাও আমাদের সাথে। টাকলা পড়তে আছে, টাটা টাটা। চলো।
তুমি ডাক্তারকে কি করে দেখতে বলতো?
ওইখানটা ভালো হয়েছে, গৃহপ্রবেশের আগে যেটা ঠিক করে দিলে খুব ভালো হয়েছে। মানে রাস্তা হচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ প্যান্ডেল হয়ে গেছে ওই পাশে, জানি। কার্তিক দা এখন এসি লাগাচ্ছে আমাদের। কার্তিক দা মোটামুটি সব রকম কাজ শিখে নিয়েছে।
পড়লে পরে আর পড়বো না।
এসি লাগাচ্ছে দেখো, এসি লাগানো হয়ে গেছে, কাজ চলছে। ঘরের অবস্থা দেখো কত নোংরা হয়ে রয়েছে। আর এদিকে টিভি চলছে।
তাহলে চলে আসো বাবা।
আদি দাদা চলে এসছে আমাদের। আদি হাঁপিয়ে গেছে তিনতলায় উঠতে গো। গেঞ্জিটা খুলে দে, গরমে পুরো একদম।
এটা মানে অর্থ
আয়না লাগানো হয়ে গেছে দেখো।
রিঙ্কু দিদি,
কই রিঙ্কু দিদি?
ওই ওপরে দেখো মানি।
হ্যাঁ রিঙ্কু আয়।
আমি কালকেও রেখেছি রিঙ্কু দিদি, দেখেছি, দেখিয়েছি, দেখছি আমাকে।
বাবা মাংস রান্না করতে পারবে,
এই
দুই বোন এখন চুরমুর খাচ্ছে, চুরমুর।
আরে
ওটা মনে হচ্ছে আমার পেটেই যাবে।
এখন সবুজ মটর খাবো, দেখো মেয়ে গিয়ে সবুজ মটর নিয়ে আসলো।
রামুর কোলে বসবে এবার রাখি।
এসি লাগানো কমপ্লিট।
আমাদের এসি চালানো হয়ে গেছে। আমার কার্তিক আমার কি শরীর খারাপ লাগে, আদির পাশে বসে আদি তো তোমার মোবাইল নিয়ে পিছিয়ে দেবে। মামি বসবে, মামি বসবে।
এই বাবা এখন নাচানাচি করছে, এসি চলছে, ঘর পুরো ঠান্ডা হয়ে গেছে। বাবা বল কিরকম ঠান্ডা হয়েছে ঘরটা, একটুখানি বল।
হচ্ছে অন the way.
রান্নাঘরে রান্না করবে কষ্ট হবে না, দেখো এসি চলছে। হ্যাঁ রান্নাঘরে রান্না করবি কষ্ট হবে না, মানে এসি চালিয়ে এবার থেকে রান্না করবি তুই। এসি চালিয়ে রান্না করবি বলিস না রান্না করতে ইচ্ছে করে না। এবার থেকে আমরাও চলে আসবো গরমকালে, যে বাজার করে নিয়ে আসবো না, এখানে রান্না হবে
না, আমরাও চলে আসবো বাবা আমাদেরকে।
অবশ্যই অবশ্যই বলেই দিচ্ছি।
গরমে গরমে।
আর এটা খুলে দেবো, এই ঘরে হাওয়া ঢুকে যাবে। এই নতুন একটা কিনেছি দেখলি,
ওই ঘরে জানলাটা দিতে কই দেখি। বাহ, এটা কি এখানে দে, দেখা যাচ্ছে না তো ওটা।
এটা কি দারুণ লাগছে, রাজবেশ।
এটা কি এখানে দে,
হ্যাঁ, আর ওটাকে উপরেরটা এটা, হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে এটা। একটু বড় হলে আরও ভালো হতো, কি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে
এটাকে ওইটার মধ্যে ঢুকিয়ে দিকা।
সত্যি। পুরো সারা মানে পুরো ফ্ল্যাটটাই পুরো ঠান্ডা হয়ে গেছে জানো বন্ধুরা, পুরো এই ঘর পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। মিস্ত্রিরা এসে বললো যে ওই ঘরে এসি চালালে আর কোনো এসি চালাতেই লাগবে না, তিনটে ঘরই পুরো একদম ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে তিনটে ঘরই। দাঁড়ো লাইটটা বন্ধ করে দিই এই ঘরে। এবার একটু বল মিস্ত্রি কি বলেছে যে এসি চালাতে লাগবে না?
একটা এসিতেই বলে যে একটা এসিতেই সব কিছু চলবে, এই চারটে ঘর।
এই বন্ধ কর না। মানে তিনটে বেডরুম আর একটা ডাইনিং রুম পুরো সব ঠান্ডা হয়ে যাবে এই একটা এসিতেই। দুটোর নিচে আর ইনভার্টার আছে, মানে কারেন্ট গেলেও এটা চলবে। এই দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের।
কে
কে আসলো? মনে হয় তিতলি এসছে। খোল,
বলতো?
খুলতে পারিস? দাঁড়া
খোলাই আছে।
খুলে ঠিক। এভাবে জমে।
আদি এসি তখন থেকে এখন গেল।
হ্যাঁ
হ্যাঁ, ওই বাইরের কাজ করতেই তো বেশিক্ষণ লাগে, ভাড়া হয়েছে তুললো না, তিনজন মিলে তুলেছে, কার্তিক দা।
এসেছে কে এসেছে কে এসেছে, চলে আসো আমার নিচে। আদি কিন্তু চিন্তা বড় বসবে না একটু, বলছে আবার ঝুললি মারে, পড়ে যাবে মামি, পড়ে যাবে,
পুরো ওটা ওখানটা লাগাবে
এটা একটা সুন্দর, এটাকে এখানে
পড়ে গেলে মাথা ফেটে যাবে যে মামি, তাহলে
না, ওখানটা লাগাবে, এখানটা লাগাবে।
এখানটা
এটা ঝাড়বাতিটা দেখাতো আমার বন্ধুদেরকে, একটু ঝাড়বাতি সুইচটা দিয়ে। এটা গান চলে যাবে, এই জোরে দিবি না কিন্তু, দাঁড়া
গান চলে না, সেট করা হয়নি গানটা।
গানটা সেট করে দেখো, কালার চেঞ্জ হচ্ছে দেখেছো?
এটা ইয়ে করেনি,
পার্পেল কালার, রানী কালার, গ্রিন কালার, তুতে কালার।
হাফ প্যান্ট পরে এলাম।
হ্যাঁ গরমে আর কি, গরমে এই যে এই দরজাটা দেখো, ও তো বাইরে।
পাঁচশো। হ্যাঁ কোথায় কোথায় নজর লাগিয়ে ফেলেছে ফ্ল্যাটটাকে, নজর লাগিয়ে ফেলেছে তোমরা, তো হবে না। কোনোদিন জল লিক হচ্ছে, কোনোদিন।
হ্যাঁ এই যে না করে চলে এসেছে আমাদের তিতলি দিদি।
বসে বললো তার পাশে আদো আসো না।
আদিটা আমার ভিডিওটা নষ্ট করে দিচ্ছে খালি।
না আমার বাড়িতে এই যে এই বাড়িতে শুতে পারবো বলেছে ঠাকুর মশাই, এই বাড়ি চলে।
কিসের জন্য?
তুই আমাদের ছেড়ে যাস না কোথাও।
এই বাড়িতে তো থাকবে না।
তোমাদের দেখাচ্ছি, রিলস করবে, দাঁড়াও কিরকম ভাবে। কেরানা হে রে বাবা বাচ কেরানা রে।
আমি তখন নেট চালাচ্ছি।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
এই ঘরে এখন গোছগাছ চলছে, তিতলির জিনিস। আমার বড় মেয়ে হেল্প করছে, কালকে কিছুটা গুছিয়ে দিচ্ছে, আজকে আবার গোছাচ্ছে বই খাতা।
This is mine. This was mine.
দেখবি পাখা আছে।
এই বিজ্ঞানটা কিসের গুনগুন?
7 7 দাও। ও সব ওর কাছে রাখো, আমার যদি লাগে খুলে নেবো।
এখন সব বই টই গোছানো হচ্ছে।
নিশাকে দেবো।
ওই শাড়িটা দেখ কিসের?
নিশা কোন ক্লাসে পড়ে বান্টু?
সিক্সের বাংলা বই বিজ্ঞানে
সিক্সের বাংলা এখানে রেখেছি।
নিশা কোন ক্লাসে পড়ে?
তুমি লাগে ব্যাকরণ
6। টাকলা কিসে পড়ে? আমাদের টাকলা এইটে পড়ে।
এই
ও
এইটা কিসের?
অঙ্কে
অঙ্কে।
সব বই খাতা ঢুকিয়ে রাখছে ওপরে।
সুন্দর,
দে
দেখো কি পাতলা আর কি সুন্দর।
এই আদি কি করবে দেখ, আয়।
না করেছি না জন্য।
আমার ডায়েরি মায়েরি সব উপরে তুলে দিচ্ছে।
আমাকে কত ভয় পাচ্ছে রে।
তুই জানিস কোনটা কি?
জুতো গোছানো কমপ্লিট, দাঁড়াও দেখাচ্ছি।
আমরা তো দেখিনি বাবা।
বাবা জুতো
এই আদি কই? আদি
আদিকে নিচে পাঠা দিচ্ছে, আদিকে আর আদির বাবারে নিচে পাঠা দিচ্ছে। আর মা
আর নিজেদের এত জোস মামির
দেখো জুতোর বক্স পুরো কমপ্লিট, ভর্তি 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 জুতোর বক্স।
আমি এই খবরটা জানি।
চলছে দেখ।
বেশি এটা গোছানো গেলে দেখি কি রাখছিস। এক বালতি নিয়ে আছে এই বাসন মাজার সাবান, সার্ফ দেখো কত বড়
ও মা এর মধ্যে লুকিয়ে রাখলাম দেখো।
কি
প্যাকেট নিয়ে আছে,
আঁকার জিনিস
এই ঘরে শুলে পরে পাখাও চালাতে হবে না।
স্কচ ব্রাইট কমফোর্ট
ঠিক আছে তো, তুই বইটা রেখে দিতে।
কমপ্লিট। সাবান ঢোকাবে কোনটার মধ্যে? ডয়ারে।
হ্যাঁ কালকে
বালতি সাবান ঢেলে দে।
না কি বলবো, নিয়ে যাও তুমি।
হুম, হ্যাঁ কালকেই ফ্রিজটা পাঠিয়ে দিস, তাহলে চন্দন বসে বসে ওগুলো করতে টাইম লাগবে তো।
সার্ফের ওপরে রেখে দাও, ওই তারগুলো রাখতে পারতো।
মোটামুটি ঘর দোর আমাদের অনেকটা কমপ্লিট হয়ে গেছে গোছানো, আজকেও কিছুটা গোছানো হয়ে গেল।
এটা কি করে খোলে?
আর আমার বোতলগুলো রেখে দিচ্ছি আমার মাসির জন্য, আমার শিখা মাসি আসবে, ওকে দিয়েই বোতল ভরাবো। ও আসলেই বোতল ভরে, বলো বলতে।
একদম
ও আসলে সবসময় আমার বাড়ি বোনের বাড়ি, ও আসলেই ও বোতল ভরার ডিউটি।
একটা শেষ হলেই
বোতল মধ্যে খুব ভালো করে পছন্দ করে
একটা বোতল শেষ না হতে হতে ও বোতল ভরতে হবে,
হাফ বোতল না হতে এক ঢোক জল গেলেও
বোতল ভরবে। হ্যাঁ, ও এক ঢোক জল কেউ খেলেও সেই মানে বোতলটা সঙ্গে সঙ্গে ভরে রাখবে। আমার অন্য আছে এখানে দেখিস। ওই তো কালকে আবার কাজ করবে, এসি টেসি লাগাবে তারপরে।
বলি কি হবে তাই
এই তো।
ওইটা
করছে, খুঁজেই পাচ্ছি না। বাড়ি যা এখন, আমি এখন ঘুমাবো। আমার ননদের এসি লাগানো হয়ে গেছে, আমি উঠছি এখন। দেখ পুরো নাইটিগুলো কিরকম উঠছে।
মোটামুটি গোছানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আজকে তো এসি লাগিয়ে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
টিভি লাগানো হয়ে গেছে, এসি লাগানো হয়ে গেছে।
টিভি লাগানো তো আগেই হয়ে গেছে, তা এখনও কিছুটা বাকি আছে কাজ। মোটামুটি গোছানো পুরো কমপ্লিটই হয়ে গেছে। কালকে ফ্রিজটা নিয়ে আসবে। তা যাই হোক,
কি এটা?
সারিয়ে দাও তো মা, জায়গা
কি
কোথায় রাখবি?
কি
<laughs> ইয়ে মামামকে সরস্বতী পুজোর চুড়ি দিয়েছে।
ও ড্রেসিং টেবিলটা দেখাও নিতে সাজিয়েছে।
কি বলছিস?
কে কে এটা ফাটাতে ভালোবাসো? আমরা সবাই ফাটাতে ভালোবাসি। দেখো কাড়াকাড়ি করছি। টানছিস কেন? ফাটা এখান থেকে টানা। দারুণ, দুর্দান্ত, চূড়ান্ত।
এই যে
হেভি লাগছে
এই ড্রয়ারগুলো একটু দেখা, ড্রয়ারগুলো দেখা, গোছানো গেছে তাড়াতাড়ি সাথে।
বাবা মেকআপ আর্টিস্টের ড্রয়ার, এই এত ভারী ভারী মোটা মোটা ড্রয়ার,
মেকআপ আর্টিস্টের ড্রয়ার, বাবা দেখো একটু একটু করে খোল।
পুরোটা খুলিস না, পুরো পুরো করে।
হ্যাঁ বাবা, চারটে ড্রয়ার পুরো আমার বোন ভরবে।
চারটে ড্রয়ার পুরো পুরো মেকআপ।
একটা দুটো তিনটে চারটে।
এইকেই বলে মেকআপ আর্টিস্ট।
আমারটা একটু ভিডিও
ও মা, এবার থেকে খবরের পেপার নেবা?
এই
ওখানে রাখ।
মোটামুটি গোছগাছ কমপ্লিট হয়ে গেছে, আর দুদিন না তিন দিন বাকি, আর 3 দিন বাকি, 3 দিনের মধ্যে পুরো একদম কমপ্লিট করে দেবো। তাহলে আমরা সবাই
একদম থাকা শুরু করে দেবো
থাকা শুরু করে দেবো। আর 3 দিন পর থেকে
দেখে নাও গৃহপ্রবেশের যেই প্লেটে খাবো আমরা তার সেই ছাপা।
সেই প্লেটে একদম। গৃহপ্রবেশের দিন থেকে শুরু,
পরশু দিনকে আমাদের লোকজন সব চলে আসছে, আর মাসি পিসিরা সব চলে আসছে।
আমরা তো অলরেডি চলে এসেছি, রোজই আসছি।
আমরা চলে আর রোজই আসছি আমরা।
ব্যাগ নিয়ে যাবে না?
হ্যাঁ ব্যাগটা নে।
না, ব্যাগটা আমি কি করে নিয়ে যাবো? বাবা নিয়ে যাবে কালকে সকালে।
তা যাই হোক, আজকের মতন এতটুকুনি, বাড়ি চলে যাবো। আর কালকে অনেক কিছু করবো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো।
কালকে আরো অনেক কিছু
কালকে ফ্রিজ আসবে, পরশু দিনকে ভীষণ মজা হবে, মাসিরা আসবে, পিসিরা আসবে, সবাই আসবে, মাসিমুনি পিসিমুনি।
আর পরশু দিনকে তো ভীষণ মজা হবে, মাসি
ওই যে ব্যাগটা রাখলাম তো।
তা চলো আজের মতন এতটুকুনি।
চল রে আদি। ঠাকুর হ্যাঁ, আদি যেতে চাইছে।
আসবে।
আর এই দুদিনের মধ্যে পুরো কমপ্লিট করে দিতে হবে, দিয়ে একদম ফাইনালি আমরা এখানে চলে আসবো। সব কাঁথা কম্বল জামা কাপড় ব্যাগ সব নিয়ে চলে আসবো।
আমার ট্রলি গোছানো হয়ে গেছে।
সব রেডি রয়েছে ওখানে, কিন্তু ব্যাগের জন্য আনেনি আর কি।
ঠিক আছে, এসিটা আবার বন্ধ কর, অনেকক্ষণ ধরে চলছে। তোমরা একটু রানু পাগলিকে দেখে নাও, দেখতেই পাচ্ছ। চলো তাহলে লাইটটা বন্ধ করে দিই।
দাঁড়া, নামছি, সব বন্ধ করবো তারপরে না গুছাচ্ছি মানে ওই তো বাইরে।
এসি সুইচ বন্ধ হয়নি তো?
ওটা নেবে না, ওটা নেবে না স্যার, চলো
এটা ধর, ফেলে দেবো, ধর, ওখানে ফেলবো, নিয়ে চল রাস্তায়।
বন্ধ করতে
এইবার বন্ধ হলো, এইটা এসি সুইচ।
হ্যাঁ
কোনটা কোনটা কীভাবে? আচ্ছা,
চলো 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 চলো, লাইট বন্ধ করে পুরো অন্ধকার করে দিই আমার বোন থাক একা।
কেন বিয়ারের দোকান লাগলো?
দেখো
হ্যাঁ,
চলো
দেখি বৌদি সরো, দেখি জুতোটা পরিয়ে আমি
আরে কি এমন ভাবে ভিডিও করছিস?
তোর মুখের সামনে দিয়ে
ধর, আদি কই?
এই আরে জুতো বানাওনি ওকে।
চাবিটা নিয়ে আয়,
এই জুতো পরাবো, দাঁড়াও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আবার নিশ্চয়ই ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, কি কি করবো না করবো।
আবার শুরু হয়ে যাবে।
আমাদের হল্লা পার্টি যেন সবসময় যেখানেই থাকবে হল্লা হল্লি শুরু হলে।
হল্লা হল্লা।